এরপর আমাদের যে সনদ দরকার সেখানে আমরা ক্লিক করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার সকলকে জানাই আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে নাগরিক সনদের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ নাগরিক সনদের জন্য যেভাবে আবেদন করতে পারবেন, একই অ্যাকাউন্ট দিয়ে আপনারা কমিশনার সার্টিফিকেট এবং আদার অনেকগুলি সনদের জন্য আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো খুব সহজে আপনারা কিভাবে নাগরিক সনদের জন্য অ্যাপ্লাই করবেন। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে ভোটার হালনাগাদ শুরু হয়েছে। তো ভোটার হালনাগাদের জন্য নাগরিক সনদের প্রয়োজন হচ্ছে। তো অনেকে নাগরিক সনদ কিভাবে বানাবেন সেটির জন্য তাড়াহুড়া করতেছেন। তো অনেকে দোকানে যাচ্ছেন, দোকানে গেলে প্রায় 100-150 টাকার মতো আবেদনের জন্য খরচ নিচ্ছে, ঠিক আছে? তো আপনারা কিভাবে ঘরে বসে নিজ থেকে সুন্দরভাবে নিজের ডিটেলসগুলি নিজে দিয়ে নাগরিক সনদের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে, কোনো খরচ ছাড়াই, আমি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে দেখিয়ে দিই কিভাবে আপনারা খুব সহজে নাগরিক সনদের জন্য আবেদন করবেন, ঠিক আছে? তো আমরা সবার প্রথমে চলে আসবো আপনার এই ওয়েবসাইটটিতে, ঠিক আছে? তো এই ওয়েবসাইটটিতে আসার পরে প্রত্যয়নের এই ওয়েবসাইটটিতে আসবে, ঠিক আছে? এই ওয়েবসাইটে লিখবো প্রত্যয়ন.government.bd, ঠিক আছে? এই ওয়েবসাইটে আমরা আসবো। তো আসার পরে আমরা সবার প্রথমে এখানে আপনার দেখেন উপরে লেখা আছে ফ্রি নাগরিক অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এখানে আমরা ক্লিক করব। তো এখান থেকে আসি আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে আসার পরে আমরা তিনটা ধাপ পাবো, টোটাল তিনটা জিনিস দিয়ে আবেদন করার। অর্থাৎ একটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন দিয়ে, আর একটা হচ্ছে জাতীয়তা সনদ দিয়ে, আর একটা হচ্ছে এই আপনার মোবাইল নাম্বার দিয়ে, ঠিক আছে? মোবাইল নাম্বার দিয়ে যে অ্যাকাউন্টটা আছে সেটা করলো যে না করলো, সে কারণে কি আপনার পরবর্তীতে ডিটেলস ফিল আপ করতে গেলে আপনার জন্ম নিবন্ধন নাম্বার বা এনআইডি কার্ড নাম্বার চাইবে। তো আপনার তো এনআইডি কার্ড নাই, তখন আপনি কি করবেন? তো আপনার তো জন্ম নিবন্ধন আছে, ঠিক আছে না? জন্ম নিবন্ধন আছে দেখি আপনি কমিশনার সার্টিফিকেট জন্য আবেদন করতেছেন। তো জন্ম নিবন্ধন যাদের নাই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। তো তাই আগে জন্ম নিবন্ধন বানিয়ে নেবেন, অনলাইন জন্ম নিবন্ধন। তো এখানে আসি, এরপরে আপনারা আপনার অনলাইন জন্ম নিবন্ধনের নাম্বারটা বসাবেন, ঠিক আছে? তো আপনাদের যখন অনলাইন জন্ম নিবন্ধন নাম্বারটা বসাবেন, এরপরে যায় আপনারা আপনাদের নাম্বারটা দিবেন। এরপরে আপনাদের নাম্বারটাতে দেখবেন একটা ওটিপি যাবে, ঠিক আছে? তো ওটিপি যাওয়ার পরে দেখেন এরকম দেখাবে। তো এরপর আপনাদের ওটিপি যেটা যাবে সেটা আপনারা এখানে আপনারা বসিয়ে দিবেন, ঠিক আছে? তো বসানোর পর এরপর আমরা জমা দিন দিব। তো জমা দিন দেখা অভিনন্দন, আপনার নিবন্ধন সম্পূর্ণ হয়েছে, ঠিক আছে? সম্পূর্ণ হয়েছে লিখে উঠছে। তো আমরা এখানে সুন্দর মতো কী করবো, উপর থেকে লগ ইন অপশান আছে, এখানে ক্লিক করবো। এরপর আমরা কি করবো, দেখেন এখানে একটা আপনার আমরা যে নাম্বারে ওটিপি পাঠাইছি ওই নাম্বারটা এখানে দিব, ঠিক আছে? ওই নাম্বারে দেখবেন একটা পাসওয়ার্ডও গেছে ওটিপির সাথে। তো আমরা ওই পাসওয়ার্ডটা এখানে সুন্দর মতো দিয়ে দিব, ঠিক আছে? তো এরপরে পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা এখানে লগ ইন অপশানে ক্লিক করব। আচ্ছা, একটু ওয়েট করেন, ভিডিও এখনও শেষ হয়নি। আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে আমি ইতিমধ্যে নাগরিক সনদ কীভাবে বানাবে সেটি নিয়ে ভিডিও দিয়েছিলাম একদম প্রথমে। তো আমার ওই প্রথম ভিডিওতে প্রায় 2 থেকে 3 দিনের ভিতরে প্রায় 10,000-এর কাছাকাছি ভিউ হয়ে গিয়েছিল, অনেক রিচ হয়েছিল। তো ইউটিউব থেকে একটা রেস্ট্রিকশন দিছে, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার কারণে আমার এই এই ভিডিওটা রিমুভ করে হাইড করে দেওয়া হয়েছে, রিমুভ করে দেওয়া হয়েছে চ্যানেল থেকে। এরপর আর একটা ভিডিও দিই, সেখানেও ওরা, আমি অনেক কিছু ব্লার করি, অনেক কিছু ইয়ে করি, ওখানেও ওরা রেস্ট্রিকশন দিছে, ওইটা ওখানেও ওই ভিডিওটা এখন আমার চ্যানেল থেকে গায়েব হয়ে গেছে গা। তো আমি পুনরায় তাই এই ভিডিওটার প্রথম অংশ দিলাম এবং শেষ অংশ, এই শেষ অংশটুকু এবং সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে হলে আমার একটু ফেসবুক পেজে যেতে হবে। আমি এই ভিডিওটা সম্পূর্ণ লিঙ্ক, ঠিক আছে, আমার ডিসক্রিপশনে দিতেছি ফেসবুকের। তো আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিতেছি, আপনারা ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে ফেসবুকে নিয়ে যাবে, ফেসবুকে আপনারা ফুল ভিডিওটা দেখতে পারবেন, ঠিক আছে। ইউটিউবে দিতে পারতাছি না, কারণ কি ওরা বারবার আমার ভিডিওটা হাইড করে দিতেছে, ঠিক আছে। কষ্ট করে একটু আপনার ডিসক্রিপশন থেকে লিঙ্কটাতে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসবেন। ধন্যবাদ।